ক্যাবিনেটে উপস্থাপনের পরেই বোঝা যাবে অ্যাপ্রুভ হবে কি হবে না। আমরা খুবই শীঘ্রই চেষ্টা করছি আর কি, আগামী ক্যাবিনেটে চেষ্টা করছি, না পারলে তার পরের ক্যাবিনেট ইনশাল্লাহ।
স্যার একটি
এটা অ্যাপ্রুভালের পরে আমরা আপনারা জানবেন, জানতে পারবেন।
বেসিক চেঞ্জ, এটা পাতায় পাতায় পরিবর্তন।
স্যার একটা বিষয় আলোচনা চলছে স্যার।
আপনারা জানেন যে আমরা বাণিজ্য উদারীকরণের পক্ষে চেষ্টা করছি কিছু কাজ করতে। আন্তর্জাতিকভাবেও আমরা ট্রেড ফ্যাসিলিটেশন এগ্রিমেন্টে স্বাক্ষর করেছি ডব্লিউটিওতে। তো সেই অনুযায়ী আমরা বাণিজ্য উদার করছি। কাজেই বিভিন্ন জায়গায় শর্ত একটু শিথিল করে ব্যবসা বাণিজ্যকে একটু উদারীকরণ করা হচ্ছে। কাজেই সারা সমস্ত আইপিও জুড়েই এই পরিবর্তনটা থাকবে। এটা আসলে এক কথায় বলার মতন একটা, এটা তো আপনারা জানেন যে এটা একটা বড় একটা আইনের অংশ, মানে আদেশ, আমদানি নীতি আদেশ এটার নাম।
মানে এইখানে কি আপনারা
স্যার একটা বিষয় নিয়ে নিয়েও যাবেন না।
দেশীয় যেসব বিষয়গুলো আছে, যেসব ব্যবসাগুলো আছে, সেগুলো নজরে এনেছেন কিনা এবং সেখানে কোনো ইফেক্ট পড়তে পারে এগুলো পর্যালোচনা করেছেন কিনা?
না, দেশীয় ব্যবসা তো যা যে সহজীকরণের জন্য এটা করা হয়েছে, সেজন্যই এই পর্যালোচনা।
স্যার আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে স্যার আইপিএল নিয়ে, মানে খেলা নিয়ে বাংলাদেশ ভারতের যে একটা সম্পর্ক আমরা দেখছি, একটা উত্তেজনাকর অবস্থাও আছে, আমরা পাল্টা পদক্ষেপও নিয়েছি।
স্যার যেটা আগেই বললেন।
অনেকেই বলছেন যে আমাদের দুই দেশের বাণিজ্যে একটা প্রভাব পড়তে পারে, আপনারা কি মনে করছেন?
আমাদের এই মুহূর্তে আমরা কোনো কিছু দেখছি না যে কোনো প্রভাব পড়বে, এরকম কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না।
ইপিবি বলছে যে গত মানে অর্থ বছরের 5 মাসে রপ্তানি আমাদের কমেছে ভারতে 6% ভারতে। এটা আমাদের জন্য একটা টেনশনের কারণ কিনা বা কেন কমছে, কি অ্যানালাইসিস করছেন আপনারা?
আপনি যদি বিগত 5 বছরের আমাদের রপ্তানি বা আমদানির চিত্র দেখেন, আপনি বছর ভিত্তিক ওঠানামা দেখবেন, তার পরিপ্রেক্ষিতেই হয়েছে। আমাদের প্রয়োজন, আমাদের আমদানি প্রয়োজন, আমাদের অর্থনৈতিক সক্ষমতা, আমাদের রপ্তানির উদ্দেশ্যে আমদানি, সকল কিছু মিলিয়েই আমাদের এই পরিমাণগত যে পরিবর্তনগুলো হয়। সো সেই ক্ষেত্রে আমরা এমন কোনো কিছু দেখছি না। তবে আমাদের বিভিন্ন রকমের ট্রেড মেজার্স নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আমাদের কিছু বর্ডার মেজার্স দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে নেওয়া হয়েছে, সেটা কোনো ইম্প্যাক্ট হচ্ছে কিনা আমরা এই মুহূর্তে স্পষ্ট করে বলতে পারছি না, বাট আমি জানি না আপনি এই বিষয়ে।
না, এই দৈনন্দিন যে সমস্ত ঘটনা এগুলো তো দ্বিপাক্ষিক বাণিজ্যে প্রভাব ফেলে না। এখন ভারত যে সমস্ত মানে স্থলবন্দরের মাধ্যমে বাংলাদেশ, দৈনন্দিন যে সমস্ত ঘটনা এগুলো তো দ্বিপাক্ষিক বাণিজ্যে প্রভাব ফেলে না। এখন ভারত যে সমস্ত মানে স্থলবন্দরের মাধ্যমে বাংলাদেশের আমদানি বন্ধ করে দিয়েছে বেশ কয়েক মাস আগে, গত মে মাসের দিকে, তার কারণে বাংলাদেশের রপ্তানি কিছু কমেছে, কিন্তু আমরা সে ধরনের কোনো কাউন্টার মেজার্স ওই অর্থে নেইনি।
হ্যাঁ, তো কাজে ওই ধরনের এবং আমদানি দেওয়া দেশ বা এইভাবেই আমরা এরকম কোন পাট রপ্তানির ক্ষেত্রে কিছু সেটা সামগ্রিকভাবে পাটের বাজার বা পাটের সরবরাহ ঠিক রাখার জন্য, আমাদের স্থানীয় চাহিদা ঠিক রাখার জন্য পাটকে রেস্ট্রিক্ট করা হয়েছে।
না, আমরা তো আমাদের পাট রপ্তানির ক্ষেত্রে নিয়েছি, আমরা নিয়েছি।
কোন দেশে যাবে যাবে না সেই উদ্দেশ্যে ওটা কিন্তু করা হয় নাই।
এক্স্যাক্টলি।
তো আমাদের নীতিগুলো আসলে আমাদের অভ্যন্তরীণ রিকোয়ারমেন্ট অনুযায়ী নেওয়া হয়। আর একটা দেশকে ক্ষতিগ্রস্ত করা বা এনজিও করা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়নি এখন পর্যন্ত কিছু।
মাননীয় প্রধানমন্ত্রী, এখন বর্তমানে ভারতের সাথে আমাদের বাণিজ্যিক, অর্থনৈতিক যে আমদানি রপ্তানি সম্পর্কটা কোন পর্যায়ে, সেটা আপনি কিভাবে দেখবেন?
আমরা উদার বাণিজ্যে বিশ্বাস করি। সো আমরা পৃথিবীর সমগ্র দেশের সাথে উদার বাণিজ্যে আমাদের কার্যক্রম নিয়োজিত আছে। সো আমাদের দেশ স্পেসিফিক, মানে যতক্ষণ পর্যন্ত না আমরা মনে করি যে কোনো একটা পার্টিকুলার বাণিজ্যে আমাদের স্থানীয় অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো বাইল্যাটারাল সিদ্ধান্ত নিই না।